পুজোর প্যান্ডেল হপিং ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। সন্ধে হলেই কলকাতা সহ একাধিক জেলার মণ্ডপ দেখার জন্য ভিড় বাড়ছে। আগামী দিন থেকে ভিড় আরো বাড়বে বলে মনে করছেন পুজোর উদ্যোক্তারা। পুজো মানে একদিকে যেমন সুন্দর পোশাক এবং মনের মতন সাজগোজ, ঠিক তেমনই ডিজিটাল যুগে কিছু গ্যাজেটসও সঙ্গে রাখেন অনেকে। পুজোর সময় কোন কোন গ্যাজেটস রাখা জরুরি? Mobile phone. পুজোর প্যান্ডেল হপিং এর সময় অবশ্যই রাখুন মোবাইল, কারণ প্রবল ভিড়ে হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে সঙ্গে মোবাইল রাখলে খুব সহজেই প্রিয়জনের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পাওয়ার ব্যাংক। প্রতিমা দর্শনে গেলে অবশ্যই সঙ্গে রাখবেন একটি পাওয়ার ব্যাংক, কারণ ছবি তোলা, ম্যাপ দেখা, কথা বলা সহ অনেক কাজে মোবাইলের ব্যাটারি ক্ষতি হতে পারে, আর সে কারণেই পাওয়ার ব্যাংক জরুরি। গোপ্রো। যদি আপনি ব্লগার হন তাহলে অবশ্যই সঙ্গে রাখুন একটি গোপ্রো। ডিএসএলআর এর ক্যামেরা সাইজে তুলনামূলক অনেকটাই বড় হয়, ফলে বহন করতেও সমস্যা হতে পারে, আর সে কারণে গোপ্রো রাখা সঠিক সিদ্ধান্ত হতে পারে। ব্লুটুথ হেডফোন। ফোনে কথা বলার জন্য ব্লুটুথ হেডফোন এখন রাখার সেরা সময়। ওয়্যার হেডফোনের তার প্রবলভাবে ছিঁড়ে যেতে পারে, কিন্তু ব্লুটুথ হেডফোনে সেই চিন্তা নেই। অন্যদিকে মাইক্রোফোন হিসেবেও ব্যবহার করতে পারেন। সুতরাং প্যান্ডেল হপিং এর এই চারটি ডিভাইস সঙ্গে রাখুন। এর ফলে যেমন কাজের সুবিধা হবে, তেমনই নিজের ব্যবহার করতেও সুবিধে পাবেন।